এনসিপির এই সেই পিচ্চি তথাকথিত নেতা সার্ভিস আলম, সার্জিস না, এটা কিন্তু সার্ভিস আলম, গোপালগঞ্জ থেকে দৌড়ানি খেয়ে অন্য জায়গায় গিয়ে বলে যে আমরা গোপালগঞ্জে গিয়ে বলে এসেছি মুজিববাদ মুর্দাবাদ। আরে হারামজাদা, মুজিব নিয়ে তোদের এত চুলকানি কেন? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তোদের এত মাথা ব্যথা কেন? তোরা শেখ হাসিনার সমালোচনা কর, কিন্তু আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কোনো কথা বললে এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর ভাঙ্গার জন্যই তোরা গোপালগঞ্জ গিয়েছিলি বলেই তোদের উপরে এমন আক্রমণ করা হয়েছে। এটা তো কেবল শুরু। যত অপকর্ম করবি তত আক্রমণের শিকার হবি। আর ভালোভাবে রাজনীতি করবি, ভালোভাবে চলবি, তোদের কেউ কিছু বলবে না। সরকার, সেনাবাহিনী, পুলিশ বাহিনী দিয়ে আর কতদিন রাজনীতি করবি? কয় বছর করা যায়? অনন্তকাল করা যায় না। খুব বেশি হলে দুই চার বছর করা যায়, চার বছরও না, খুব বেশি হলে দুই বছর। এই যে আমি বলে রাখলাম, খুব বেশি হলে দুই বছর করতে পারবি। তারপরে মাঠে ময়দানে কিন্তু নামতে হবে। বঙ্গবন্ধুকে নিয়ে যাতা বলার শিক্ষা পেয়ে যাবে সে সময়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।